হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো মন্দ মিলিয়ে আছি। তো আজকে আমাদের বাড়ির আঙ্গিনায় কী কী গাছ লাগালাম তা ঘুরে ঘুরে দেখাবো। এই যে একটা নয়নতারা ফুল গাছ, এই গাছটা অনেক শখ করে এনে লাগিয়েছি, লাগানোর পরপরই ফুল ফুটেছে। তো এখানে অনেকগুলো গাছ আছে, এই যে পুঁই শাক, ঝিঙ্গা, কিন্তু এখনও বড় হয়নি, কারণ লাগিয়েছি বেশি দিন হয়নি, খুব অল্প দিনই, প্রায় সপ্তাহ দেড় সপ্তাহ হয়েছে। তো ঝিঙ্গা গাছটা প্রায় একটু বড়ই হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একটা পেঁপের চারা, তো পেঁপের চারাটাও কিনে এনে লাগানো হয়েছে, যদিও বাড়িতে পেঁপের গাছ আছে। এই যে কতগুলো পুঁই শাক গাছ লাগানো হয়েছে, সাথে লাগানো হয়েছে বেগুন গাছ। তো বেগুন গাছটা অনেক বড় হয়, যদিও এই জায়গায় লাগানোটা ঠিক হয়নি, তো আলাদাও লাগানো হয়েছে বেগুন গাছ। আমার পুঁইশাক গাছগুলো খুব সুন্দর লাগে, পুঁইশাক গাছগুলো অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে একটা বড় পেঁপে গাছ আছে। তো আরেক পাশেও এই পুঁইশাক গাছ, চাল কুমড়া গাছ লাগানো হয়েছে। তো গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠছে, কারণ এখন তো বৃষ্টির সিজন, বৃষ্টিতে গাছে মানে গাছ ভালো হয়, কারণ বৃষ্টিতে গাছের ফলনও ভালো হয়, গাছ বাড়ে তাড়াতাড়ি। এই যে আমাদের বেগুন গাছটা, কত সুন্দর বেগুন গাছ, আসলেই খুব ভালো লাগার মতো। আমার একটা বেগুন গাছ আগে ছিল, প্রায় 1-1.5 কেজি করে বেগুন পাড়া যেত একটি গাছ থেকে। এটি ডিম বেগুনের গাছ, গাছগুলো অনেক বড় হয়। তো এখানে বেলিংয়ের পাশে লাগানো হয়েছে, এটা আমার দেবর লাগিয়েছে। তো গাছগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, ফুলও চলে আসছে। আরেকটা বেগুন গাছে বেগুনও চলে আসছে। গাছগুলো অনেক সুন্দর লাগে, বাড়ির সামনে ঘরের সামনে গাছ থাকলে আসলে সুন্দর লাগে। এই যে আরেকটা বেগুন গাছ, এর মধ্যে বেগুন চলে আসছে। তো কিছুদিন পরে দেখা যাবে অনেকগুলো বেগুন এক গাছ থেকে পারা যাবে, কারণ এদের যাত্রা অনেক ভালো, বেগুনের যাত্রা আসলে খুব ভালো। আর ঘরের সামনে কিছু মোরগ ফুল গাছ লাগিয়েছে, কারণ মোরগ ফুল গাছগুলো অনেক বড় হয়, আর বড় হওয়ার পর ফুলগুলো অনেক সুন্দর হয়। মোরগ ফুল গাছে অনেকগুলো ফুল আসে, দেখতে অনেক ভালো লাগে। যদিও ফুল আসার আগে গাছটাকে একটা ডেঙ্গু গাছের মতো লাগে, ডেঙ্গে গাছ যেমন এরকমই লাগে। তো যখন বড় হয়ে ফুলগুলো আসে তখন খুব ভালো লাগে।
এই যে পুঁইশাক পাতাগুলোতে ফুটো ফুটো কি পড়ে গেছে। গাছটা অনেক সুন্দর ছিল, পাতাগুলো অনেক বড় বড় হতো, কিন্তু এই কি সমস্যা হলো গাছের মধ্যে। ওকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ওকে, আসসালামু আলাইকুম।